আজ আমরা শিখব কিছু হোমোনিমস। হোমোনিমস হলো উচ্চারণে শব্দ দুটি একই কিন্তু অর্থে ভিন্ন। চলো আমরা হোমোনিমসগুলো শিখে নেই। যেমন শিপ, শিপ অর্থ জাহাজ, শিপ অর্থ ভেড়া। সুইট অর্থ ঘাম, সুইট অর্থ মিষ্টি। ডিয়ার অর্থ প্রিয়, ডিয়ার অর্থ হরিণ। সি অর্থ দেখা, সি অর্থ সমুদ্র। কাইন্ড অর্থ দয়ালু, কাইন্ড অর্থ ধরন। উইক দুর্বল, উইক অর্থ সপ্তাহ। ক্যান পারা, ক্যান অর্থ টিনের পাত্র। এফেক্ট প্রভাবিত করা, ইফেক্ট ফলাফল। সেন্ট পয়সা, সেন্ট পাঠানো। সেল কোষ, সেল বিক্রয়। ডাই মরা, ডাই রং করা। স্টুডেন্টস, আশা করি এই হোমোনিমসের উপর লেসনটি তোমাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবে। ধন্যবাদ।